রূপোর আইস্তির ব্ল্যাকের ওপর খুব ট্রেন্ডিংয়ে যাচ্ছে। দাম জানতে চাইলে আবার বলছি, মেসেজ করুন, হোয়াটসঅ্যাপ করুন, কল করুন, আমি সব দাম জানিয়ে দেবো আপনাদের। আমরা কিছু ট্রেন্ডিং আইটেম দেখাই। ফার্স্টে দেখাই ট্রেন্ডিং শাখা পলা। এটা হচ্ছে পলা সাইডেরটা, আর ওপরে শাখা। ডিজাইনটা দেখো, খুব ট্রেন্ডিংয়ে যাচ্ছে এখন এটা। খুব লিমিটেড স্টক অ্যাভেলেবেল আছে। যারা বুকিং করতে চাও নিচে দেওয়া নাম্বারে বুক করে নাও। তো এই হচ্ছে শাখা পলার ট্রেন্ডিং আইটেম, পুরোটা পাতের ওপরে মিনে করা কাজ। কেউ যদি জানতে চাও ডিটেলস, এর দাম ডিটেলস কী ব্যাপার, নিচে দেওয়া নাম্বারে কল করে ফোন করে নাও। নেক্সট আইটেমে যাচ্ছি। আজ আমরা সিলভারের আইটেম দেখাচ্ছি। এটা হচ্ছে সিলভার মুখ বাঁধানো পলা, খুব সুন্দর একটা ফুলের ওপরে, খুব রিজনেবল প্রাইস। দাম জানতে চাইলে আমাকে হোয়াটসঅ্যাপ করুন এই নাম্বারে বা কল করুন, আমি দাম জানিয়ে দেবো। এই স্টক অ্যাভেলেবেল আছে। অনেকে ভাবছে মাকে গিফট করবে, তো মাকে একটা সুন্দর আমাদের মা দুর্গার এই পলার মুখটা গিফট করতে পারেন। খুব সুন্দর ডিজাইন, খুব সুন্দর মিনে করা কাজ। তো এই হচ্ছে ডিজাইন, খুব অ্যান্টিক কালেকশন সিলভার আইটেমের। এই হচ্ছে আরেক, আমি আরেকটাও দেখাচ্ছি, নেক্সট আইটেমও যাচ্ছি। এইটা আগে পুরোটা দেখে নিন। কেউ কিছু জানতে চাই চাইলে অনলাইনে আমাকে হোয়াটসঅ্যাপ করুন বা নিচে দেওয়া নাম্বারে কল করুন, আমি ডিটেলস আপনাদেরকে জানিয়ে দেবো। দেখুন ইগল ডিজাইন আছে, ইগল ডিজাইনের পলা খুব সুন্দর, হালকা কাজ পেছনে, খুব হেভি কাজ না, শুধু মুখটা খুব সুন্দর করা, দামও খুব রিজনেবল। আমাদের সিলভারের making charge per gram twenty one rupees only, একুশ টাকা মেকিং চার্জ রুপোর পার গ্রাম। তো এই হচ্ছে সিলভার শাখা বাঁধানো সিম্পল পাত, এটা আমরা সোনায় পরে থাকি সবসময়, ওটাই সিলভারের ওপরে সবসময় রাফ ইউজ করতে পারবেন। খুব রিজনেবল দাম। দাম জানতে চাইলে কল করুন বা হোয়াটসঅ্যাপ করুন, স্ক্রিনশট নিন, স্ক্রিনশট নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ করুন, আমি দাম বলে দেবো। চব্বিশ ঘন্টা আমার নাম্বার অ্যাক্টিভেট থাকে হোয়াটসঅ্যাপে, আমাকে মেসেজ করুন, আমি আপনাকে ঠিক জানিয়ে দেবো। তো আজকে তো আমরা হাতের আইটেম দেখাচ্ছি, সব রূপোর ফলা দেখালাম, রূপোর শাখা দেখালাম। তো কি কিছু একটা দুটো আমার রূপোর আইসতিও দেখিয়ে দিই ব্ল্যাকের ওপরে, খুব সুন্দর কাজ, সুন্দর কাজের ওপরে আমি কিছু আইসতিও দেখিয়ে রাখছি। আজকে রূপোর হাতের আইটেম আমরা শো করলাম। জানাবেন কেমন লাগছে ভিডিও, কিছু পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে আমাকে মেসেজ করবেন, আমি দাম বলে দেবো। এই আরেকটা আইটেম, রূপোর মুখ বাঁধানো আইস্তি, জানাবেন কি কীরকম লাগছে।